দেশ থেকে ইউকেতে আসার পরে সবচেয়ে বেশি প্রবলেম যেটা ফেস করছি সেটা হচ্ছে যে সময়টাকে ম্যানেজ করা। আমি সময়টা ম্যানেজ করতে পারতেছি না, কারণ হচ্ছে বাংলাদেশে যেমন আমরা আজাইরা বিভিন্ন সময় পাইতাম, এই দেশে আসলে সেরকম আজাইরা সময় পাওয়া যায় না। কাজ, বাসা, খাওয়া দাওয়া, ঘুম, এটি হচ্ছে আপনার রুটিন এই দেশে। সো দেখেন লিডস সিটি সেন্টারটা খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে, এটা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে। এবং অনেকদিন পর আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে ভাবলাম যে আমি একটু ঘুরতে যাই এবং শহরে আসার পরে ভাবলাম যে একটা সিনেমা দেখি। কখনোই ইউকেতে আসার পরে সিনেমা হলে যেয়ে সিনেমা দেখা হয় নাই। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে কি, এখানে বাংলাদেশের মতো টিকিট কাটতে হয় না, আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন খুব ইজিলি। হ্যাঁ, এখানে একটা বেনিফিট আছে, বাংলাদেশে অনলাইনে কাটা যায়, এখানেও কাটা যায়, কিন্তু এখানে একটা বেনিফিট হচ্ছে ইন পার্সন, মানে আপনি সরাসরি টিকিট কাটলে আপনাকে ওয়ান পাউন্ড করে বেশি দিতে হবে। সো আমি অনলাইনে যে টিকিটটা কাটলাম, আমার প্রত্যেকটা টিকিটে এক পাউন্ড করে সেভ হয়েছে, মানে দুই পাউন্ড সেভ হয়েছে। সো এটা হচ্ছে লিডস সিটি সেন্টারে বোয়া সিনেমা সেন্টার, যে সিনেমা হল, এখানে অনেকগুলো হলের ইয়ে আছে, প্রজেক্টর আছে। সবচেয়ে বড় প্রজেক্টর যেটা হচ্ছে নাম্বার ইলেভেন স্ক্রিন প্রজেক্টর, সেটাতে আমরা আজকে যাচ্ছি এবং ভাবতেছি কি মুভি দেখবো। সো হঠাৎ করে মনে হলো যে একটা মুভি দেখে এসে হচ্ছে মোয়ানা আর টু। এটা বাচ্চাদের মুভি, কিন্তু অনেক অনেক সুন্দর। এটা ট্রেলারটা আমি দেখেছি, অনেক সুন্দর। সো এই জন্য আমরা আজকে মুভিটা দেখবো, দেখি মুভিটা দেখে কি করা যায়। মুভি শুরু হয়ে গেছে, ইয়া। সো অনেক সুন্দর একটা মুভি, প্রজেক্টরে দেখে অনেক মজা পাচ্ছি। সো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আমার ফিলিংসটা। অনেক দিন পর যেহেতু আমি আসছি সিনেমা হলে, এখানকার যে সিনেমা হলটা বাংলাদেশের মতনই মোটামুটি সেম, তবে এখানে একটা ভালোর দিক হচ্ছে এই সিনেমা হলের সিটগুলো আপনার উপর নিচ করা যায়, আপনি শুয়ে তারপরে ঘুমিয়ে দেখতে পারবেন। অনেক বড় স্পেস থাকে একটা সিটের থেকে আরেকটা সিটের দূরত্ব, এবং লেভেলটা আপনারা বুঝতে পারতেছেন। আমি ভালো করে ভিডিওটা করতে পারি না, কারণ এখানে তার জানেন তো আপনারা অ্যালাউ না ভিডিও করা। সিনেমা হলে মুভির কোনো একটা পার্ট লুকিয়ে লুকিয়ে ভিডিও করার আনন্দটাই অন্যরকম, মজাটাই অন্যরকম। তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি, কেননা আপনারা যারা স্টুডেন্ট হিসেবে এই দেশে আসবেন তাদেরকে প্রত্যেকে বলবো কোনো না কোনো দিন আপনি ম্যানেজ করে আপনার নিজেকে সময় দিবেন। আদারওয়াইজ হচ্ছে আপনি খুবই খুবই বিষণ্ণতায় থাকবেন এবং দেশের কথা মনে হবে, এবং এখানে একলা একলা আপনি কাউকে পাবেন না। সো আপনার মনটাকে ভালো রাখার জন্য হলেও আপনি একটু সিনেমা হলে বা যে শহরে থাকেন না কেন সেই শহর বা সেই সিটিটা আপনি একটু ঘুরে টুরে দেখবেন, কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে দেখার বিষয় এবং এই জায়গাতে আপনি মেধার বিকাশ ঘটাতে পারবেন। কেননা ঘোরাঘুরি করলে মাইন্ড, মন সব ধরনের চিন্তাভাবনা থেকে দূরে থাকে এবং আপনার মাইন্ডটা এক ধরনের ফ্রেশ থাকে। সো আমি মুভি দেখার পরে ভাবলাম যে একটু শহরে যাই। শহরে বিভিন্ন ধরনের এই যে দেখতে পাচ্ছেন, আর সব বয়সের মানুষই এটা ব্যবহার করছে এবং আনন্দ নিচ্ছে। এই খেলনাগুলো বাংলাদেশেও প্রায় দেখা যায়, কিন্তু এখানে সবচেয়ে উন্নত মানের খেলনাগুলো আপনি অবশ্যই এনজয় করবেন। কেননা এই জিনিসগুলো দেখলে আপনার মনে চাইবে যে এইটা একটু উঠি, ওইটা একটু উঠি। তবে এখানে এই জিনিসগুলো ফ্রি ছিল না, প্রত্যেকটার জন্য চার থেকে পাঁচ পাউন্ড, ছয় পাউন্ড করে আপনাকে ইনভেস্ট করতে হবে এনজয় করতে গেলে। হ্যাঁ, অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে time equal to money. So টাইমটাকে যখন আপনি ঠিকঠাকভাবে কাজে লাগাবেন তখনই আপনার কাছে পয়সা আসবে, টাকা পয়সা আসবে। যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তাদেরকে বলবো ঠিকঠাকভাবে কাজ করবেন, পড়াশোনা করবেন এবং একটু স্ট্রাগল করুন। স্ট্রাগল করলে কিছুদিন আপনার একটু স্ট্রাগল করতে হবে, তারপরে কিন্তু ভালো দিন আসবে ইনশাল্লাহ। সো যারা স্টুডেন্ট বিষয়ে আসতে চান তাদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসেন ইনশাল্লাহ।